চলে আসলাম আজকের দুপুরের খাবার নিয়ে। তো দেখা যাক আজকে আমাদের তরকারিটা খেতে কেমন হয়েছে। মানে সারাদিনের খাবার এখন খাচ্ছি, তারপরেও দেখা গেছে যে বটবটি সিমটা আমার কাছে অনেক ভালো লাগে। আমার কাছে সিম তরকারিটাই অনেক বেশি ভালো লাগে। প্রতিদিন ভাবি অনেক সুন্দর করে ভিডিও বানাবো, বানানোর পরে কোনো ভিউ হয় না। তাইতে চিন্তা করি যে এখন এত সুন্দর করে ভিডিও বানানোর আর কী দরকার আছে, এমনিও সুন্দর হইলেও ভিউ নাই, না হইলেও ভিউ নাই। আসবে না আম্মু? হ্যাঁ।